Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের West Bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব class 3-র পাতাবাহার বইটি। পাতাবাহারের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হল rabindranath thakur এর লেখা noukajatra কবিতাটি। কবিতাটি আমাদের রিডিং পড়া ও একের দাগের সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হয়ে গেছে। সেই ভিডিও আমি আপলোড করে দিয়েছি, যারা যারা দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তৃতীয় শ্রেণীর বাংলার প্লেলিস্টে গিয়ে অবশ্যই আগের ভিডিওটা তোমরা দেখে নিও। আজ আমরা করব দুয়ের দাগ থেকে সলভ। দুয়ের দাগটা শুরু করার আগে আমাদের rabindranath thakur সম্পর্কে যেটুকু বইতে লেখা রয়েছে সেটা একটুখানি পড়ে নেব। rabindranath thakur এর জন্ম 1861 সালে ও মৃত্যু 1941 সালে। জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। আমরা সবাই জানি rabindranath thakur 25শে বৈশাখ জন্মগ্রহণ করেন ও 22শে শ্রাবণ তাঁর মৃত্যু হয়। অল্প বয়স থেকেই ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। কথা ও কাহিনী, সহজপাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনায় শিশু কিশোরদের আকৃষ্ট করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন, ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সং অফারিংসের জন্যে। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। পাঠ্যাংশটি তার শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে, যেটা আমরা একের দাগে রয়েছে, যেটা উত্তর হবে এটা যে এই কবিতাটি কবির কোন বই থেকে নেওয়া হয়েছে, শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে।
এবার আমরা দুয়ের দাগ থেকে প্রশ্ন উত্তরগুলো সলভ করব। প্রথমে রয়েছে বাক্য রচনা, বর্ণ বিশ্লেষণ, বিপরীতার্থক শব্দ, অর্থ লেখো, সমার্থক শব্দ, এলোমেলো শব্দ। তো উত্তরগুলো এবার দেখে নাও। তাহলে প্রথমে আমরা করব বাক্য রচনা। বাধা, বাধা দিয়ে কি বাক্য রচনা করেছি? গরুটি গোয়াল ঘরে বাঁধা রয়েছে। হ্যাঁ, এই এখানে যেহেতু চন্দ্রবিন্দু রয়েছে, তাহলে বাধা যদি চন্দ্রবিন্দুটা না থাকতো তাহলে অতিক্রম করা বা পেরিয়ে যাওয়া এই ধরনের মানে হয়, সেই রকম আমরা বাক্য রচনা করতাম। কিন্তু যেহেতু চন্দ্রবিন্দু রয়েছে তাহলে এখানে এই চন্দ্রবিন্দু থাকা অবস্থায় এর মানেটা দাঁড়াবে যে আটকে থাকা। ঠিক আছে। নৌকা, নৌকা দিয়ে কি লিখেছি? আমার নৌকাতে চাপতে খুব ভয় লাগে। সমুদ্র, সমুদ্র হলো আমার প্রিয় বেড়ানোর জায়গা। গল্প, দুপুরবেলা ঠাকুমার কাছে গল্প শুনতে ভালো লাগে। যে যে শব্দগুলো দিয়ে বাক্য রচনা করতে হয় সবসময় সেগুলোর তলায় দাগ দিতে হয়, সেটাই করেছি এখানে। নেক্সট রয়েছে মাঝি। যে নৌকা চালায় তাকে মাঝি বলে। বর্ণ বিশ্লেষণ করতে বলেছি। রাজপুত্র, তেপান্তর, রাজগঞ্জ, দুপুরবেলা, পুকুরঘাট। দেখো রাজ রয় আকার আছে, রয় হসন্ত যোগ আ, বর্গীর জয় হসন্ত, তারপর পয় হসন্ত, হস্যৌ, তয় হসন্ত, রয় হসন্ত, অ। তেপান্তর, তেপান্তরকে বর্ণ বিশ্লেষণ করলে পাবো তয় হসন্ত যোগ এ যোগ পয় হসন্ত যোগ আ যোগ দন্তনয় হসন্ত যোগ তয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত। রাজগঞ্জ, রাজগঞ্জকে বর্ণ বিশ্লেষণ করলে পাবো রয় হসন্ত যোগ আ যোগ বর্গীর জয় হসন্ত যোগ গয় হসন্ত যোগ অ যোগ ইয় যোগ বর্গীর জয় হসন্ত। দুপুরবেলা, দুপুরবেলাকে বর্ণ বিশ্লেষণ করলে কি পাবো? দয় হসন্ত যোগ হস্যৌ যোগ পয় হসন্ত যোগ হস্যৌ যোগ রয় হসন্ত যোগ বয় হসন্ত যোগ এ লয় হসন্ত যোগ আ। পুকুর ঘাট, পুকুর ঘাটকে বর্ণ বিশ্লেষণ করলে কি পাবো? পয় হসন্ত যোগ হস্যৌ যোগ কয় হসন্ত যোগ হস্যৌ যোগ রয় হসন্ত। তারপর ঘাটকে বর্ণ বিশ্লেষণ করলে পাবো ঘয় হসন্ত যোগ আ যোগ টয় হসন্ত। নেক্সট রয়েছে বিপরীতার্থক শব্দ। বাঁধা ছাড়া, বোঝাই খালি, মিথ্যে সত্যে। মিথ্যে এটা হবে সত্যি, সত্যি। সন্ধে সকাল, দেশে বিদেশে। তারপর অর্থ লেখো। দাঁড়, দাঁড় কথার মানে কি? নৌকা চালানোর জন্য ব্যবহৃত কাঠের দণ্ড। পাল, পাল কথার অর্থ নৌকার ওপর লাগানো পর্দা বা কাপড় যা দিক নির্ণয়ে সাহায্য করে। কোণে, কোণে মানে হচ্ছে ধারে। মানিক এক প্রকার মূল্যবান ধাতু। পার, পার মানে হচ্ছে পেরিয়ে যাওয়া। নেক্সট রয়েছে সমার্থক শব্দ। সোনা, সোনার সমার্থক শব্দ হবে স্বর্ণ বা কনক। নৌকা, তরী বা ডিঙি। নদী, তটিনী, তরঙ্গিনী, স্রোতস্বিনী।
সমুদ্র, সাগর, অর্ণব, সিন্ধু, জলধি, মাঠ, ময়দান। আচ্ছা, এরপর সাতের দাগে রয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে রেখো, সাজিয়ে সাজিয়ে লেখো। সাজিয়ে লিখলে কি পাবো? রাজপুত্র, দুপুরবেলা, একটিবার, তেপান্তর, রাজগঞ্জ। তারপর বলেছে শব্দ যুগলের মধ্যে অর্থ পার্থক্য দেখাও। বাধা আর বাধা, তাহলে চন্দ্রবিন্দু ছাড়া একবার আর চন্দ্রবিন্দু দিয়ে। চন্দ্রবিন্দু ছাড়া যদি হয় তাহলে হবে বিঘ্ন বা আপত্তি, আর চন্দ্রবিন্দু থাকলে হবে আটকে রাখা বা থাকা। ছটা, এখানে ছয়ের মাথায় একটা অ্যাপোস্ট্রফি আছে, এটার মানে হচ্ছে সংখ্যা, আর ছটা মানে হচ্ছে কিরণ। কোণে মধ্যনয় থাকলে ধারে, আর ক দন্তনয় একার হলে পাত্রী, বর কোণে যেমন হয়। নেক্সট, দেশ আর দেশ, দয়ে একার তালবস্য দেশ মানে হচ্ছে রাষ্ট্র, দয়ে বয়ে একার মধ্যে নস্য দেশ মানে হচ্ছে হিংসা। পার, পার মানে হচ্ছে পেরিয়ে যাওয়া, বয় শূন্য র হলে পেরিয়ে যাওয়া, আর ডয় শূন্য র হলে হবে তীর। নয়ের দাগে বলেছে পাটে শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য রচনা করো। তাহলে একটা পাটে মানে হচ্ছে অস্ত যাওয়া, সূর্যি গেছে পাটে। আর একটা পাটে মানে হচ্ছে এক ধরনের গাছ, আমরা জানি পাট চাষ হয় সেই গাছকে কথা বলা হচ্ছে। জলের অভাবে চাষিদের পাটের চাষে ভালো লাভ হয়নি। জল না থাকলে পাট কিন্তু কাচা যায় না, তাই জলের প্রয়োজন হয় পাট চাষ করতে গেলে প্রচুর। দশের দাগে রয়েছে কবিতার লাইনগুলো রয়েছে, 10-এর 1 2 3 কবিতার লাইনগুলো তুলে দিয়েছে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার। এটাকে যদি আমি মুখে বললে কথাগুলো কিভাবে বলবো, ঠিক আছে, লিখে দিয়েছি দেখো। আমি কেবল একটি বার সাত সমুদ্র 13 নদীর পাড়ে যাব, ওটা কবিতার মতো করে লেখা রয়েছে, মতো করে লিখলাম। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। মা তখন তুমি ঘরের কোণে একলা বসে কেঁদো না যেন। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। এটাকে লিখলে কি পাবো? ভোরের বেলা নৌকা ছেড়ে দেব, দেখতে দেখতে কোথায় ভেসে যাব। ঠিক আছে। তারপর 11-র দাগে ঠিক উত্তরটির নিচে দাগ দাও। নৌকার মালিকের নাম মধু। কবিতার শিশুটি যাবে নৌকায় চড়ে, তার সঙ্গে যাবে বন্ধু, তার দুই বন্ধু, সে যাবে একদিনের জন্য। সাত সমুদ্র 13 নদীর পাড়ে নতুন রাজার দেশ আছে। নেক্সট 12-র দাগে বলেছে নিচের বাক্যগুলির ভাব বোঝাতে কবিতায় কিভাবে লেখা হয়েছে পাশে পাশে লেখো।
মধুমাঝির নৌকাখানি দূরে রয়েছে। শিশুটি হাটে ঘুরে বেড়িয়ে সময় নষ্ট করবে না। শিশুটির ভয় তার মায়ের মন খারাপ হতে পারে। শিশুটি কিন্তু একা যাবে না। সেদিনই তারা সন্ধ্যার পরে ফিরে আসবে। উত্তরগুলো দেখে নাও। মধুমাঝির নৌকাখানি দূরে রয়েছে, যে লাইনটাতে আমরা বুঝতে পেরেছি সেটা হলো এটা, মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কবিতার এই লাইনটার মধ্যে বোঝা গেছে। তারপরে রয়েছে শিশুটি হাটে ঘুরে বেরিয়ে সময় নষ্ট করবে না, এটা আমরা কোথা থেকে পেয়েছি? মিথ্যে ঘুরে বেড়ায় না কো হাটে, এই লাইনটা থেকে বুঝতে পেরেছি। শিশুটির ভয় তার মায়ের মন খারাপ হতে পারে, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। শিশুটি কিন্তু একা যাবে না, আমরা যাব, আমরা শুধু যাব মা তিনজনে। পাঁচের দাগে সেদিনই তারা সন্ধ্যার পরে ফিরে আসবে, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, এই লাইনটা থেকে বোঝা যাচ্ছে। পর 13-র দাগে ঘটনা ক্রমানুসারে সাজিয়ে লেখো। শিশুটির মনে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাওয়ার সাধ জাগে। নৌকাটি পেলে সে তাতে 100টা দাঁড় এঁটে 4-5টা 6টা পাল তুলে দেবে। ফিরে এসে সে তার মাকে গল্প শোনাবে। মধুমাঝির নৌকাখানি পাটে বোঝাই হয়ে রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। ভোরের বেলা সে তার নৌকা ছেড়ে দেবে। এইগুলোকে আমি যদি পর পর কবিতা অনুযায়ী সাজাই তাহলে প্রথমে পাবো চারের দাগটা, মধুমাঝির নৌকাখানি পাটে বোঝাই হয়ে রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। এরপর পাবো দুয়ের দাগটা, নৌকাটি পেলে সে তাতে 100টা দাঁড় এঁটে 4টে 5টা 6টা পাল তুলে দেবে। তারপর হবে 1 নম্বরটা, শিশুটির মনে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাওয়ার সাধ জাগে। তারপর 4 নম্বর, ভোরের বেলা সে তার নৌকা ছেড়ে দেবে। 5 নম্বরে হবে তিনেরটা, ফিরে এসে সে তার মাকে গল্প শোনাবে। এরপর 14-র দাগে রয়েছে বাক্য বাড়াও। মধুমাঝির নৌকা কেমন নৌকা, পাল তুলে দিই কিসে কটা, আমি যাব কোথায় কিভাবে, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে কোথা থেকে, গল্প বলবো কিসের গল্প। গুলো তাহলে প্রথমটা ছিল মধুমাঝির নৌকা কেমন নৌকা, মধুমাঝির কারো কোনো কাজে না লাগা নৌকা। আচ্ছা, পাল তুলে দিই কিসে কটা, মধুমাঝির নৌকায় 4টে 5টা 6টা পাল তুলে দিই। আমি যাব কোথায় কিভাবে, আমি মধুমাঝির নৌকায় 4টে 5টা 6টা পাল তুলে 100টা দাঁড় এঁটে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাব।
ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। কোথা থেকে? নতুন রাজার দেশ থেকে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। গল্প বলবো, কিসের গল্প? সাত সমুদ্র তেরো নদীর পাড়ে নতুন রাজার দেশের গল্প বলবো। এরপর 15 দাগে রয়েছে কবিতা শিশুটিকে মধুমাঝির নৌকাটি দেওয়া হলে সে কি করবে তা কবিতাটি পড়ে তোমার নিজের ভাষা 8-10টি বাক্যে লেখো। এ প্রশ্নের উত্তরটা যথেষ্ট বড় হবে, অর্থাৎ কবিতাটার মূল বিষয়বস্তুটাই এখানে লিখতে বলেছে।
rabindranath thakur রচিত noukajatra কবিতায় শিশুটি উদ্দেশ্যহীনভাবে হাটে না ঘুরে রাজগঞ্জের ঘাটে বাঁধা মধুমাঝির পাট বোঝাই করা নৌকাখানা পেলে 5-6টা পাল তুলে 100টা দাঁড় আটকে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে পাড়ি দেবে। রাজপুত্র হয়ে আশু ও শ্যামকে সাথে নিয়ে নৌকা ভরা সোনামানিক নিয়ে সে রওনা হবে। শিশুটি তার মাকে কাঁদতে বারণ করেছে, কারণ সে রামের মতো 14 বছরের জন্য বনবাসে যাচ্ছে না। সে ভোরবেলায় নৌকা নিয়ে রওনা হয়ে দুপুরবেলা যখন তার মা পুকুর ঘাটে থাকবে তখন তীরপূর্ণির ঘাট তেপান্তরের মাঠ পেরিয়ে নতুন রাজার দেশে পৌঁছে যাবে। সন্ধেবেলা অভিযান শেষে বাড়ি ফিরে মায়ের কোলে এসে সে সমস্ত গল্প বলবে।
15 দাগের উত্তর হলো। এবার 16 দাগে বলেছে বন্ধুদের সঙ্গে তোমার হয়তো কোথাও একদিনের জন্য বেড়াতে যেতে ইচ্ছে করছে, সে কথা তুমি তোমার অভিভাবক বা অভিভাবিকাকে কিভাবে জানাবে
তা 5টি বাক্যে লেখো। কি লিখেছি দেখো। বাবা, আমাদের স্কুল থেকে পরশুদিন শিক্ষামূলক ভ্রমণে যাবে সব বন্ধুরা, আমি ওদের সাথে যেতে চাই। স্যার বলেছেন যারা যেতে চায় কালকের মধ্যে তাদের নাম নথিভুক্ত করতে হবে। পরশুদিন সকাল 8টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। ওখান থেকে নিয়ে যাওয়া হবে সায়েন্স সিটি। খুব মজা হবে। যেতে দেবে তো বাবা?
এইখানে আমাদের noukajatra কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর শেষ হয়ে গেল। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক ও শেয়ার করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।